আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো library and stationery inventory stock management system. এই সিস্টেমটির মধ্যে আপনারা কিভাবে লাইব্রেরি এবং বিভিন্ন স্টেশনারি এবং বিভিন্ন প্রোডাক্টের স্টক যেগুলো হয় প্রোডাক্ট, এরকম প্রোডাক্টের হিসাবগুলো কিভাবে রাখবেন। যেমন নাকি এখানে আমি একটি শিট মেনু করেছি। শিট মেনুর মধ্যে এখানে book collection list, book purchase, book sale, book stock, invoice creator, টাকা কাউন্টার সিস্টেম। তো এখানে থাকতেছে টোটাল বুক পারচেস কত পিস হয়েছে এবং কত টাকার বুক পারচেস করেছেন অথবা কত টাকার প্রোডাক্ট পারচেস করেছেন এবং কত পিস করেছেন, এই হিসাবটি এখানে থাকবে। টোটাল সেল, এখানে আপনি কত পিস বুক সেল করেছেন অথবা টোটাল কত টাকার অ্যামাউন্ট সেল হয়েছে। টোটাল বুক সেল প্রফিট, আপনার বই সেল থেকে টোটাল প্রফিট কত আসলো, আপনি কত টাকার বই কিনলেন এবং কত টাকা বিক্রয় করলেন এবং কত টাকা লাভ হয়েছে, এই টোটাল হিসাবটি পেয়ে যাবেন এই জায়গাটুকুর মধ্যে। এখানে থাকতেছে আপনার স্টক, স্টকে কতগুলো বই আছে, আজকের সেল কত টাকা। এখানে যদি আপনি তারিখটি পরিবর্তন করে দেন, আজকের সেল কত টাকা, এই জিনিসটি এখানে চলে আসবে। আর আপনি যদি দেখতে চান এক ডেট হইতে নির্দিষ্ট একটি ডেট পর্যন্ত, তাহলে এখানে আপনি যদি এক তারিখ থেকে দশ তারিখ দিয়ে দেন, এক তারিখ থেকে এক মাসের ডেট দিয়ে দেন, এখানে এক মাসে কত টাকা সেল বা দশ দিনে কত টাকা সেল, এই জিনিসটা আপনারা এখানে খুব সহজে দেখতে পারবেন। তো আমরা এখন দেখাবো book collection list. Book collection লিস্টের মধ্যে এখানে আমি সিরিয়াল নাম্বার এবং বইয়ের বিভিন্ন ক্যাটাগরি, যেমন নাকি আমি এখানে কিছু ইসলামিক বই দিয়েছি, কোরআন, হাদিস, ফিকা এগুলো দিয়েছি এখানে। এখানে কিছু বই কিতাবের নাম আছে, এগুলো দিয়েছি। আপনারা আপনাদের লাইব্রেরিতে যা বই আছে ওই বইগুলোর নাম দিবেন। যতগুলো বই আপনার কালেকশনে আছে এগুলোর নাম দিবেন, বই, খাতা, আরও যা যা আছে সেল করার মতো এগুলো এখানে দিবেন। তারপর আমরা চলে যাব পারচেসে। তো এখানে দেখতে পাচ্ছেন home, collection, purchase, sale, stock, invoice, টাকা কাউন্ট, সবগুলোর আলাদা আলাদা মেনু বাটন দেওয়া আছে। আমি চাইলে এখানে বুক পারচেস নিচ থেকেও ক্লিক করতে পারি, আবার চাইলে এখান থেকে আমি ক্লিক করতে পারি। প্রতিটা পেজের মধ্যেই এই মেনু বাটনগুলো দেওয়া আছে। তো আমি এখন আপনাদেরকে কয়েকটি বুক পারচেস করে দেখাবো। এখানে আমি তারিখ দিলাম, এখানে আমি বুক পারচেস সিলেক্ট করলাম, এখানে আল কোরআন করিম দিয়ে দিলাম, কোয়ান্টিটি দিয়ে দিলাম দশ পিস। এখানে বুক প্রাইস অর্থাৎ কোরআনের প্রাইসটি দিয়ে দিলাম পাঁচশো টাকা। আমি যদি কোম্পানি থেকে ডিসকাউন্ট পাই, সেই ডিসকাউন্ট প্রাইস কোম্পানি আমাকে ধরুন দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, তাহলে আমার একটি আল কোরআন কারিমের দাম পড়েছে চারশত পঞ্চাশ টাকা। আমি এখানে আরও একটি হাদিসের কিতাব দিয়ে দেব অথবা তাফসিরের কিতাব দিয়ে দেব, যেমন তাফসির ইবনে কাসির, এটি আমি ক্রয় করলাম বিশ পিস, এক হাজার টাকা করে। এখানে আমি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। তো আমি মাত্র দুইটি বই দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি বুকগুলো পারচেস করলাম। এখন আমি চলে যাব সেলসে, আমি এখান থেকে সেল করব। তো এখানে যদি সেলস অপশানে আসি, এর আগে আপনাদেরকে একটু বুক স্টক দেখাই, স্টকটা দেখাবো। এখানে এখানে টোটাল আমি বই কিনেছি তিরিশ পিস, আল কোরআন কারীম দশ পিস, তাফসির ইবনে কাসির বিশ পিস। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, আমি ডিসকাউন্ট বাদ দিয়ে ক্রয় করেছি চারশো পঞ্চাশ টাকা করে। আর এটা আট আটশো টাকা করে, তাফসির ইবনে কাসির আটশো টাকা করে টোটাল পারচেস। এটা এখানে আমার স্টকে টোটাল স্টকগুলো এখানে আছে, কোনো সেল নাই এখনও। আমি যদি এখন এই জায়গাতে সেল করি তাহলে আমি সেল অপশনে ক্লিক করে সেলসে চলে যাব। এখানে আমি দিয়ে দেব আজকের তারিখ দিলাম। এখানে যে কোনো ইনভয়েস নাম্বার, যে কোনো নাম, যে কোনো মোবাইল নাম্বার, আমি এখানে ইনভয়েস নাম্বার হিসাবে ট্রিপল জিরো ট্রিপল ওয়ান দিয়ে দিলাম। এখানে আমি আল কোরআনুল করিম সিলেক্ট করে দেব। আল কোরআনুল করিম সিলেক্ট করার সাথে সাথে অটোমেটিক আমার এখানে চলে আসলো আল কোরআনুল করিম। যে মূল্য আছে মূল্যটা হচ্ছে পাঁচশো টাকা, কোম্পানি ডিসকাউন্ট আছে দশ পার্সেন্ট। তাহলে আমি কাস্টমারকে এবার কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবো? আমি চাইলে কাস্টমারকে ডিসকাউন্ট দিতে পারি, চাইলে নাও দিতে পারি। যদি না দিই তাহলে এখানে আমি কোয়ান্টিটি দিয়ে দেবো, কাস্টমার কত পিস আমার কাছে থেকে আল কোরআন কারিম নেবে। ধরে নিলাম এখানে দুই পিস নিল কাস্টমার, তাহলে দেখেন অটোমেটিক টোটালটা যোগ হয়ে গেল। আর যদি এখানে কাস্টমারকে আমি ডিসকাউন্ট দিই, আমি কাস্টমারকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম, তাহলে আমার কিনা পড়েছে চারশো পঞ্চাশ টাকা আর কোরআন শরীফের দামটি হয়েছে পাঁচশো টাকা। আমি কাস্টমারের কাছ থেকে কাছে বিক্রি করতেছি চারশো পঁচাত্তর টাকা, তার মানে এখানে আমার প্রফিট থাকতেছে। আমি এখানে আরেকটি দিয়ে দেবো, হাদিসের কিতাব অথবা তাফসিরের কিতাব দিয়ে দেবো, ট্রিপল জিরো ট্রিপল ওয়ান, এটি ইনভয়েস নাম্বার দিলাম। এখানে আমি ড্রপ ডাউন ক্লিক করে এইখানে আমি তাফসির ইবনে কাসির সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার সাথে সাথে এখানে চলে আসলো তাফসির ইবনে কাসির, এর মূল্য হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে থেকে আমি বিশ পার্সেন্ট কোম্পানি থেকে ডিসকাউন্ট পেয়েছি। তো আমি কাস্টমারকে চাইলে এখানেও কিছু ডিসকাউন্ট দিতে পারি, আমি এখানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম। এখন এখানে টোটাল দেখাচ্ছে না, কারণ হচ্ছে এখানে আমার টোটাল নেই। আমি এখানে টোটাল দিয়ে দিলাম তিন পিস। তাহলে এই যে আমার সেল হয়ে গেল। আমি যখনই সেল করব তারিখ দেব, কাস্টমার অনুযায়ী ইনভয়েস দেবো, অথবা কাস্টমারের নাম অথবা কাস্টমারের মোবাইল নাম্বার দিয়ে ইনভয়েস তৈরি করব। অর্থাৎ আমি যেই নাম দিয়ে নাম্বার দিয়ে ইনভয়েস তৈরি করবো সেটি এখানে দিয়ে দেবো। আর সাথে আমি কোন বুকটি বিক্রি করলাম, কত পিস বিক্রি করলাম, কত পার্সেন্ট কাস্টমারকে ডিসকাউন্ট দিলাম, এই বিষয়টি এখানে লিখব। এখানে লিখলে আমার সেল হয়ে যাবে। এখন যদি আমি বুক স্টক দেখি, এখানে আমি বই কিনেছিলাম দশ পিস, সেল করেছি দুই পিস, এখন আমার স্টকে আছে আট পিস।
আর এখানে যদি দেখি আমি আমি ক্রয় করেছিলাম বিশ পিস, সেল করেছি তিন পিস, আমার স্টকে আছে সতেরো পিস। এখানে দেখেন এখানে একটা স্টকের স্ট্যাটাস দেওয়া আছে। এখানে আমরা যদি এই জায়গাটা দেখি বুক স্টক আপডেট, এখানে লেখা আছে যদি আমার একদম জিরো হয়ে যায় তাহলে লেখা আসবে স্টক আউট। যদি এখানে আমার ছয়টার নিচে থাকে তাহলে থাকবে স্টক লিমিট, আর যদি দশটার উপরে থাকে তাহলে স্টক অ্যাভেলেবেল, আর যদি ছয়টার নিচে থাকে তাহলে স্টক লিমিটেড লেখা আসবে, আর যদি একবারে জিরো হয়ে যায় তাহলে স্টক আউট লেখা আসবে। তো আমরা এখন আপনাকে দেখাবো ইনভয়েস কিভাবে তৈরি করবেন। দেখেন এখানে সম্পূর্ণই অটোমেটিক ইনভয়েসটি দেওয়া আছে। ইনভয়েসটি এরকম একবারেই সাদা থাকবে, আর এখানে তার একটি অটো চলে আসবে। এখানে আপনি কাস্টমার নেম এটি হাতে লিখে দিবেন। এখানে ইনভয়েসটি একদমই খালি। আমি এখন যদি সেল থেকে কাস্টমার ইনভয়েস নাম্বারটি দিয়ে দিই, এখানে ইনভয়েস নাম্বার হলো triple zero triple one triple zero triple one. তাহলে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক সিরিয়াল নাম্বার এবং আল কোরআনুল করিম পাঁচশো টাকা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে কাস্টমার। দুইটি সে দুইটি আল কোরআন করিম নিয়েছে চারশো পঁচাত্তর টাকা করে নয়শো পঞ্চাশ টাকা। তাফসির ইবনে কাসির এক হাজার টাকা করে দশ পার্সেন্ট তিনটি নিয়েছে নয়শো টাকা, টোটাল হচ্ছে সাতাশশো টাকা। তারপরে এখানে টোটাল দোনোটা মিলে হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। কাস্টমার যদি আপনার কাছ থেকে ডিউ নেয় তাহলে তো ডিউ থাকবে, আর না হয় কাস্টমার সম্পূর্ণ পেড করলে এখানে ছত্রিশশো পঞ্চাশ দিয়ে দিবেন, তাহলে সম্পূর্ণ পেড হয়ে যাবে। আর এইখানে three thousand six hundred fifty টাকা অটোমেটিক চলে আসছে এখানে। আর এখানে যদি কাস্টমার তিন হাজার টাকা দিল, আর ছয়শো পঞ্চাশ টাকা ডিউ থাকবে। তাহলে আমরা এই যে ক্যাশ মেমোটি অটো ইনভয়েস, এটি আমরা এখান থেকে ক্লিক করলে আমরা কাস্টমারকে প্রিন্ট দিয়ে দিতে পারি। এখান থেকে প্রিন্ট চলে আসবে, প্রিন্ট করে কাস্টমারকে আমরা দিয়ে দেব এবং কাস্টমার সম্পূর্ণ পেড করলে আমরা এখানে সম্পূর্ণ পেড দেখিয়ে দেব। আর এখানে প্রিন্ট করার পরে অথবা আগে আপনি অ্যাটাচ করে রাখতে পারেন, manager signature, customer signature print করার পরে দিয়ে দিবে। তো টাকা কাউন্ট সিস্টেম, এটি হচ্ছে টাকা গণনার খুবই একটি সহজ পদ্ধতি। অনেক সময় দেখা যায় আমরা অনেক খুচরা টাকা নিয়ে ঝামেলায় পড়ে যাই অথবা হিসাব মিলাতে পারি না, ক্যালকুলেটরের প্রয়োজন হয়। তো আমরা এখানে খুব সহজেই টাকাগুলো গণনা করতে পারি। যেমন নাকি এক হাজার টাকার নোট আমি দিয়ে দিলাম দশটি, পাঁচশো টাকার নোট পঁচিশটি, দুশো টাকার নোট পঁয়ত্রিশটি, একশো টাকার নোট পাঁচপান্নটি, পঞ্চাশ টাকার নোট পঁচিশটি, বিশ টাকার নোট বিশটি, দশ টাকার নোট দশটি, এভাবে যদি আমরা দিয়ে দিই তাহলে টোটাল হিসাবটা এখানে দেখাবে ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। খুব সহজে হিসাবগুলো এখানে দেখাবে। এখানে আমি যদি ক্লিয়ার বাটনে ক্লিক করি সাথে সাথে আমার কোয়ান্টিটিগুলো অটোমেটিক মুছে যাবে। আমি ক্লিয়ার বাটনে ক্লিক করে দিলাম। আর এখান থেকে আপনারা এখানে যদি ক্লিক করেন সরাসরি হোমে চলে যাবেন, এক নজরে দেখার জন্য হোমে চলে যাবেন। আর হোমে এখানে দেখাচ্ছে আমি টোটাল বুক পারচেস করেছিলাম তিরিশ পিস বিশ হাজার পাঁচশো টাকার, আর এখানে আমি বুক সেল করেছি পাঁচ পিস ছত্রিশশো পঞ্চাশ টাকার। টোটাল বই বিক্রি করে আমার প্রফিট হয়েছে তিনশত পঞ্চাশ টাকা। আমার বর্তমান স্টকে আছে পঁচিশ পিস আল কোরআন কারিম, ইবনে কাসির সবগুলো সহ পঁচিশ পিস স্টকে আছে। টোটাল স্টকে মনে হচ্ছে সতেরো হাজার দুশো টাকা। আমার মোটামুটি হাই স্টক আছে এখানে। টুডে সেল রিপোর্ট, আমি যদি আজকের তারিখ, আচ্ছা আজকের তারিখ এখানে দেওয়া আছে, তাহলে আজকের তারিখ অনুযায়ী আমি পাঁচ পিস বই বিক্রি করলাম ছত্রিশশো পঞ্চাশ টাকায়। আর এখানে যদি আমি আজকের তারিখ সিলেক্ট করে দিই, আজকের তারিখ থেকে লাস্ট তারিখ পর্যন্ত, তাহলে এখানে শুধু আজকের তারিখেই পাঁচ পিস বই বিক্রি করলাম ছত্রিশশো পঞ্চাশ টাকায়। যদি এখানে এক মাস হয়, দশ দিন হয়, আমি সেই অনুযায়ী তারিখ সিলেক্ট করলে আমাকে দেখিয়ে দিবে আমি এই তারিখের মধ্যে কতগুলো বই বিক্রি করেছি। তাহলে আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন, book collection, book purchase, book sale, book stock invoice এবং টাকা কাউন্টিং সিস্টেম দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে শুধু এখানে বুক কালেকশন লিস্টের মধ্যে আপনাদের বইগুলো আপনারা এখানে লিখবেন। এখানে যখন লিখবেন অটোমেটিক, যেমন নাকি ধরেন আমি এখান থেকে নিচের এই লাইনটা কেটে দিলাম, বাংলা সেকেন্ড পেপার এটি কেটে দিলাম। দেখেন এখন স্টক বুক এখানে আমার এই লেখাটি নেই, এখান থেকে চলে গিয়েছে। যদি আমি আমার বুক কালেকশন লিস্টে আমি এটি আবার নিয়ে আসি, যে নিয়ে আসলাম। এখন আমি যদি বুক স্টকে ক্লিক করি, দেখেন বাংলা সেকেন্ড পেপার এখানে আছে। যেমন নাকি আমি যদি এখন আবার বুক কালেকশন লিস্টে যে কোনো নতুন একটি বইয়ের নাম সিলেক্ট করি এখানে, তাহলে অটোমেটিক স্টকে চলে আসবে। আর এখানে আমার ড্রপ ডাউন বাটনগুলোতে অ্যাড হয়ে যাবে। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে নামি, দেখেন বাংলা সেকেন্ড পেপার দেখাচ্ছে। মানে আমি যেই কালেকশনটা আমার এখানে অ্যাড করব সেটা আমার সমস্ত জায়গায় অটোমেটিক অ্যাড হয়ে যাবে। সেলসে এখানে আপনি সেলসগুলো সেলসগুলো তো আপনি নিজে দেখাবেন, এখানে সেলসের এখানে অটো অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে অটো অ্যাড আছে, সমস্ত বইগুলো আমার এখানে অ্যাড থাকবে। তাহলে আমরা এই লাইব্রেরি স্টক ম্যানেজমেন্ট দিয়ে খুব সহজে হিসাবগুলো আমরা করতে পারি। আপনাদের যাদের প্রয়োজন হবে এই ফাইলটি আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই ফাইলটি নেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।